হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হোমিস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকের আমাদের সামনে থাকা ইউনিক এবং টেস্টি রেসিপিটি দেখে তোমরা তো ভাবছো আমরা কী রান্না করেছি। আজকে আমরা পাঁপড় দিয়ে এবং কাতলা মাছ দিয়ে একটি খুবই ইউনিক এবং টেস্টি রেসিপি রান্না করতে চলেছি। চলো দেখে নিই কীভাবে আমাদের আজকের ইউনিক রেসিপিটি তৈরি হয়। আমাদের এই ইউনিক রেসিপিটি রান্না করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি প্যাকেটের পাঁপড়। এই প্যাকেটের পাঁপড়গুলি তোমরা বাজারে অনায়াসে পেয়ে যাবে। তো আমরা এখানে 4-5টার মতো পাঁপড় নিয়ে নিয়েছি। এখানে রয়েছে আমাদের 2 চামচ টক দই, এখানে রয়েছে 4 মগজ কাজু বাদাম, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলিকে আমরা এরকমভাবে দুই টাইপের করে কেটে নিয়েছি। তোমরা এরকমভাবে দুই টাইপের কেটে নেবে, তাহলে আমাদের দুইটাই ব্যবহার হবে। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। এখানে রয়েছে শুকনা কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে টমেটো কিউব। আর টমেটো কিউব আর এই কাজু বাদাম চার মগজকে আমরা আগে পেস্ট করে নেব। আর এখানে রয়েছে আমাদের কাতল মাছ, আমরা পেটিগুলি নিয়ে নিয়েছি। তো চলো দেখি আমার মা কিভাবে আজকের এই টেস্টি ইউনিক রেসিপিটি রান্না করে। আমরা এখানে মাছগুলিকে একটু সিদ্ধ করে নেব। তো মাছগুলিকে সিদ্ধ করার জন্য আমার মা এখানে জলে বলকা তুলে এটার মধ্যে হলুদ এবং লবণ দিয়ে নিয়েছে। এখন এগুলিকে আমরা মাছগুলিকে দিয়ে দেবো, মাছগুলি দিয়ে এগুলিকে বয়েল করে নেব। দেখো বন্ধুরা, তোমরা জানি ভাবছো এগুলি আবার কি না, আমরা যে মাছগুলিকে সেদ্ধ করে নিয়েছিলাম ওই মাছগুলি থেকে আমরা একদম ভালো করে দেখো সব কাঁটা বের করে নিয়েছি। কাঁটাগুলিকে বের করে এগুলিকে আমরা এরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা চলে যাব আমাদের তরকারি বানানোর মেইন পদ্ধতিতে। তো চলো আমাদের সাথে দেখে নাও, শিখে নাও কিভাবে বানায় আজকের এই ইউনিক। এখানে আমাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমাদেরকে একটু পুর বানিয়ে নিতে লাগবে। তো পুর বানানোর জন্য এখানে আমরা গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবে। সর্ষের তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম জিরে, দিয়ে দিচ্ছি আমরা রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলি। আর বাকি যে পেঁয়াজগুলি কেটে নিয়েছিলাম ওই লম্বা লম্বা করে, ওগুলিকে আমরা তরকারিটার মধ্যে দেবো। আর ছোটো পেঁয়াজ কুচিগুলি হচ্ছে আমাদের পুরের জন্য। এখন এগুলিকে আমরা একটু ভেজে নিই, একটু ভাজা বানিয়ে নিই এগুলিকে। একটু ভাজা হয়ে আসলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা যে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি এটার ভেতরে। আমরা যে মাছগুলিকে গুঁড়ো করে নিয়েছিলাম কাঁটাগুলি বেছে এগুলিকে আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
এখন যে আমরা মাছটা বানালে পরে একটা পুর তৈরি হবে, ওই পুরটাকে তোমরা চাইলে খালি ভাত বা রুটি দিয়েও খেতে পারবে, যা দিয়ে খাবে খুব টেস্টি লাগবে, তরকারি বানাতে লাগবে এমন কোনো কথা নেই। এটা একটু ভাজা হয়ে আসলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, আমরা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলিকে আমরা স্ম্যাশ করে এটার মধ্যে দিয়ে দিলাম। পুর বানানোর জন্য তোমরা তো জানোই আলু হচ্ছে মেইন জিনিসটা, নাহলে মজাটা সেই আসে না।
নুন দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি আমরা স্বাদের জন্য নুন, দিয়ে দিচ্ছি আমরা এখন এটার মধ্যে অল্প একটু গোলমরিচ এর গুঁড়ো,
একটু চিনি
দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স,
একটু চিনি, স্বাদ মতো একটু চিনি,
স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু চিনি। তোমাদের ইচ্ছা হলে তোমরা দেবে, না হলে তোমরা নাও দিতে পারো।
কিছু দেবো না।
আর কিছু দেবো না, এখন এটাকে ভালো করে একটু ভেজে ভেজে নেবো, তারপর এটাকে পুর শেপ দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমাদের পুর একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে। তোমরা যদি চাও এই পুরটা তোমরা ঘরে এমনি রুটি, পরোটা, লুচি যা দিয়ে খেতে চাইবে এমনি খালি খালি খেতে পারবে, খুব টেস্টি লাগবে। তো আগে আমরা পুর বানানো শিখে নিয়েছি, এখন তরকারিটাও দেখে নাও। তো তরকারিটা বানানোর জন্য এখানে প্রথমে আমরা পাঁপড়গুলো যে নিয়ে নিয়েছি, পাঁপড়গুলিকে যাতে ভালো করেই হয় ফোল্ড করা যায় তার জন্য আমরা এগুলিকে ভিজিয়ে নরম নরম করে তুলে এমনভাবে একটা থালের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমরা এরকমভাবে সবগুলিকে একে একে করে ভিজিয়ে ভিজিয়ে নরম করে নেব। নরম করে এগুলিকে প্রথমে আমরা দুটোকে নরম করে নিয়েছি। দুটো নরম করে এখানে আমরা এটার মধ্যে একটু পুর দিয়ে নিলাম এরকমভাবে। তোমরা যদি আমাদের আজকের এই রেসিপিটি বাড়িতে একবার তৈরি করো, একদম আঙ্গুল চেটে পুটে খাবে, বড় বাচ্চা থেকে বড় সববার খুব প্রিয় খাদ্য হয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানের দিন তোমরা এই রেসিপিটি রান্না করতে পারবে। এখন আমরা এগুলিকে এরকমভাবে ফোল্ড করে নেব ভালো করে। দেখে নাও কিভাবে আমার মা করছে। একদম পুটলা বানায় লেবা, পুটলা पोटली बना लेने का রে বাবা। করে এভাবে উল্টিয়ে রেখে দেবে, বাস সেরেছে আমাদের পাঁপড়ের একটা তৈরি হয়ে গেছে। এরকমভাবেই আমরা একে একে বাকিগুলি তৈরি করে নেব, তারপর ভাজবো।
ভাজবো,
প্রথমে আমরা বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখে নাও কিভাবে বানাতে লাগে।
না লাগলে একটু জল দিয়ে নেবে,
এখানে কিন্তু আমরা তেল ঘি কিছু দিচ্ছি না, এখানে শুধু জল মেখে মেখে দিচ্ছি।
জল দিয়ে বাস।
আর একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের চারটা হয়ে গেছে।
বন্ধুরা, এখানে আমাদের এগুলি তৈরি হয়ে গেছে। এখন আমরা এগুলিকে ফ্রাই করে নেব। এখানে আমরা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে নিয়েছি। তেল বসিয়ে গরম হয়ে গেলে পরে এগুলির মধ্যে আমরা আমাদের ফ্রাইগুলি দিয়ে দেব।
ভাঁজটা নিচের দিকেই দেবে, দুটা দুটা করে ভাজছি।
এখানে আমরা দুটো দুটো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে একদম এরকম ভাবে ভেজে নেবে। আমরা এখানে দুটো ভেজে নিয়েছি। এখন আমরা এরকম ভাবে দুই সেট দুই সেট করে সবগুলিকে ভেজে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের ভাজাগুলি কি সুন্দর এবং কি টেস্টি লাগছে। তোমরা চাইলে এমনি স্ন্যাক্স হিসেবে ওটাকে খেতে পারবে, খুবই টেস্টি লাগবে। তো চলো এখন আমরা এটাকে তরকারির মধ্যে দিয়ে বানিয়ে নিই। গরম হয়ে আসলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, এলাচি, জিরে এবং
জল দিয়ে
দারচিনি।
একটা দারচিনি, দুটা এলাচ, একটা শুকনো লঙ্কা।
আমরা যে লম্বা লম্বা করে পেঁয়াজগুলি কেটেছিলাম, এখন আমরা এটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন এগুলিকে আমরা একটু ফ্রাই করে নেব, পেঁয়াজ এবং লঙ্কাগুলিকে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখন আমরা যে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলিকে আমরা একটা জল দিয়ে গুলে নিয়েছি। এখন আমরা এটাকে পেঁয়াজগুলির মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে একটা কষা বানাবো। ভাজা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের এই পেস্টটা। তোমাদেরকে যে বলেছিলাম টমেটো, কাজু বাদাম, চার মগজ, এগুলিকে আমরা পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টটা আমাদের এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করবো এবং আবার একটু কষা বানাবো এটাকে। কষা হয়ে আসলে পরে আমরা যে 2 চামচ দই নিয়ে নিয়েছিলাম, এই দইটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করো।
আমাদের কষাটা হয়ে গেছে। আমার মেয়ে আলু ভালোবাসে, তার জন্য একটা আলু ভেজে রেখেছি। আর তোমরা যদি বন্ধুরা আলু না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে দিও না, আমার মেয়ের জন্য এই আলুটা দিচ্ছি। তোমাদের ইচ্ছে নেওয়া হলে না দেবে।
এখানে আমাদের এটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এটা যখন একটু ফুটে আসবে, ফুটে আসলে পরে আমরা আমাদের এই ফ্রাইগুলি দিয়ে দেব। তো এটাকে আমরা একটু 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে এটা একটু বলকা হয়ে আসুক, একটু ফুটে উঠুক। আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন,
স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী চিনি। তোমরা ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে নাও দিতে পারো।
দই পড়েছে, পড়েছে, এখন দিয়ে দেবো এগুলো।
এখন দিয়ে দিচ্ছি আমরা আমাদের ফ্রাই করা পাঁপড়গুলি।
দিয়ে দিচ্ছি একটু এলাচি দারচিনির গুঁড়ো।
রোস্ট করে রেখে দিয়েছি আগে।
দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে আমরা এটাকে পরিবেশন করে তারপর তোমাদেরকে দেখাবো।
দমে রেখে দেবো।
বন্ধুরা, এখানে আমাদের তরকারিটা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে। বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই আমাদের আজকের এই ইউনিক রেসিপিটি তৈরি করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।